শুধু দর্শক মণ্ডলী, আমি যেখানে দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঠিক পূর্ব পাশে 2 কিলোমিটার পূর্ব দিকে ঐতিহ্যবাহী একটি গ্রাম রয়েছে। সেই গ্রামের নাম হচ্ছে ভাবিচা। এই ভাবিচা এই গ্রামটি অত্যন্ত ঐতিহ্যবাহী এবং ধর্মীয় দিক থেকে ধর্ম কৃষ্টি কালচারে অনেক এগিয়ে। তারা অত্যন্ত ধর্মপ্রাণ গ্রাম। এই ধর্মপ্রাণ গ্রামের হিন্দু সনাতন ধর্মী এই গ্রামের আমি কিছু দৃশ্য দেখাতে চাই। সেই দৃশ্যটা হচ্ছে আজকে তাদের শুভ নবান্ন এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা শুভ নবান্ন কীভাবে তারা পালন করে তার একটি কৃষ্টি ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরে আসতেছি। তারা যুগের পর যুগ ধরে এই অনুষ্ঠানটি পালন করে। আমরা দেখতে পাচ্ছি কিছু মহিলা মায়েরা এখানে দাঁড়িয়ে আছে তাদের এই অনুষ্ঠানটি করার জন্য। এখানে মোগল চন্দ্রী বিষহরী এখানে তাদের দেবতা রয়েছেন। এই দেবতাকে তারা বিভিন্ন ফলমূল জিনিসপত্র দিয়ে দেবতাকে সন্তুষ্ট সর্বপ্রথমে ওনারা করবেন। তারপরে এই নতুন ধানের যে নবান্ন ধান কেটে নিয়ে এসে ওই দেবতাকে সন্তুষ্ট করার পর তারা মুখে ভাত দিবে, যেটা খানা খায় সেটাকে বলে নবান্ন। তারা ওই দেবতা আগে সন্তুষ্ট করবেন, তারপরে ওনারা খাবেন। এটাই হলো তাদের মূল উদ্দেশ্য, তাদের এই ধর্মীয় কৃষ্টি কালচার। এটাই তুলে ধরার জন্য আপনাদের সামনে আমি এই ভাবিচা গ্রামে আসছি। এখানে এই দেবতাকে তারা সন্তুষ্ট করে কীভাবে তারা দেবতা সন্তুষ্ট করার পর তারা নিজেরা খাবে সেই দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
এতে সূর্যায় নমঃ, এতে অর্ঘ্যং সূর্যায় নমঃ, এতে গন্ধ সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, এতে গন্ধ ধূপ দীপায় ওং সূর্যায় নমঃ, এতে দীপায় পুষ্পায় ওং সূর্যায় নমঃ, এতে গন্ধ বিদ্যায় ওং সূর্যায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওং ফলমলায় ওং সূর্যায় নমঃ, এতে গন্ধ সুরভ্যে ওং সূর্যায় নমঃ, এতে গন্ধ দধিপাতায় ওং সূর্যায় নমঃ, এতে গন্ধ ফলমলায় ওং সূর্যায় নমঃ, এতে গন্ধ মিষ্টি মিষ্টান্ন ওং সূর্যায় নমঃ, ওং পঞ্চদেবতায় নমঃ, এতে ওং ফলমলায় ওং পঞ্চদেবতায় নমঃ, এতে গন্ধ মিষ্টি মিষ্টান্ন ওং পঞ্চদেবতায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওং ফলমলায় ওং পঞ্চদেবতায় নমঃ।
শুধু দর্শক মণ্ডলী, আমি যে কথাটি বলছিলাম, অর্চনার মাধ্যমে তাদের সূচনা শুভ নবান্ন কিভাবে হয় আমি এই ঠাকুর সাহেবের কাছ থেকে একটু শুনতে চাই। আপনি একটু বলেন যে আপনারা যেভাবে পূজা অর্চনা করলেন, এটা কেন করেন, কি জন্য করেন, এটা একটু সবাইকে বোঝায় বললে ভালো হয় আর কি।
নমস্কার, উপস্থিতি আছেন এখানে প্রফেসর সাহেব, অত্যন্ত সম্মানীয় মানুষ। আজকে আমাদের পূজা মানে নবান্নর, আজকে শুভ নবান্ন পয়লা অগ্রহায়ণ, এই তারিখে আমরা নবান্ন করি। এই তারিখে উনি আজকে আমাদের ভাবিচা পশ্চিম পাড়ায় আমাদের বিশরী এবং মঙ্গলচণ্ডী থানের মন্দিরের এখানে উপস্থিত হয়েছেন। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাই এবং ওনাকে অত্যন্ত শ্রদ্ধাভাজন মানুষ, অনেক অনেক শ্রদ্ধা জানাই। আজকে আমাদের শুভ নবান্ন পয়লা অগ্রহায়ণ, এই অগ্রহায়ণের পয়লা তারিখ নবান্ন হয়। নবান্নটা হচ্ছে এই যে এই সময় আমন ধান নতুন প্রতিটা কৃষকের ঘরে ওঠে।
এবং এই ধানটা আমরা প্রথমে উঠায় এটাকে একটু সুন্দর করে মানে চালটা আটার মতো করে নিয়ে দুগ্ধ অথবা মিষ্টি দিয়ে মিশ্রিত করে এটাকে আমরা দেবতাকে নিবেদন করি। দেবতাকে নিবেদন করার পরে তারপরে আমরা বাড়িতে এই নতুন খাবারগুলো খাই আনুষ্ঠানিকভাবে। তবুও নবান্ন দিনে আমরা কোনো অতিথি অথবা গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, কোনো বন্ধু বান্ধব অথবা নিজের ভাই ভগ্গরকে নিয়ে আমরা এই নবান্ন করি। এটাই আমাদের হিন্দু ধর্মের কৃষ্টি কালচার, এটাই নবান্ন। সর্বপ্রথম নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, শুধু আনন্দ করে খাওয়াই নয়, এই সনাতন ধর্ম যারা পালন করেন বা হিন্দু ধর্ম যারা পালন করেন, আমরা অনেকে অনেক গ্রামে পাড়ায় পাড়ায় দেখেছি সুন্দর করে হাঁস মুরগি গরু ছাগল থেকে শুরু করে মহিষ থেকে শুরু করে আনন্দ করে খায়। আসলে ইনাদের ধর্মের নিয়মটা হচ্ছে আগে ধান কাটে আনবে, তারপরে কিছু ছাতু আটা বলেন তৈরি করার পরে তারা আগে তাদের দেবতাকে নিবেদন করার পরে তারা খায়। এটা কি বলে শুভ নবান্ন। তখন যে কর্মকাণ্ড তাদের দেখলাম, শুভ নবান্ন, নতুন ধানের নতুন নবান্ন আপনারা দেখলেন তারা কিভাবে সূর্যোদয়ের সাথে সাথে কীভাবে ধান কেটে ধান নিয়ে আসে, ধান পিষে আটা করে বিভিন্ন খাবার তৈরি করে উপকরণ তৈরি করে তারা মহা আনন্দে এই দিনটি উদযাপন করে। শুভ নবান্ন যে আমরা বলে থাকি তারা কিভাবে করে এই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা যে মুহূর্তে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কৃষ্ণদের বাড়ি। এই কৃষ্ণদের বাসায় আসলাম, তারা অত্যন্ত ভালো মানুষ, আতিথ্য পরায়ণ, আমাদেরকে সুন্দরভাবে সহযোগিতা করছে এবং আমাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করে। এই তারা যে বলে থাকে এই নবান্নর দিনে আমরা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আসে তাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করি। ইনারা আমাদেরকে বন্ধু মনে করে সামাজিকভাবে তারা আমাদেরকে আপ্যায়ন করেছে। এই শুভ নবান্ন তাদের জন্য শুভকামনা রইল। এই প্রত্যায় সবাই কৃষ্ণকে ধন্যবাদ, তারা সুন্দরভাবে আমাদেরকে আপ্যায়ন করেছে, এই জন্য আরও ধন্যবাদ জানাই। আর তাদের নবান্ন শুভ হোক, এই শুভ কামনায় আমি সবাইকে এই আমাদের ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।